এই দেখছেন ময়না পাখিটি কত সুন্দর করে ভাত খাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি Imtiaz Hasan Sohan বলছি। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। এই ভিডিওতে আমি ময়না পাখিটিকে কিভাবে অল্প খরচে পালা যায় সেই জিনিসটি আজকে দেখাবো। চলুন দেখা যাক। আমাদের মধ্যে অনেকে আছেন যারা ময়না পাখি কিনতে আগ্রহী বা অনেকে কিনতে চান, কিন্তু ময়না পাখিটিকে কেনার পর কি খাওয়াবেন সেই জিনিসটি নিয়ে অনেকে টেনশন করেন। টেনশন করার কোনো কারণে ময়না পাখিটিকে খুব অল্প খরচে পালা যায়। একটি বয়ামে আমি সামান্য মরিচ নিচ্ছি এবং আরেকটি বাটিতে কিছু ভাত আছে। সেই ভাতের সঙ্গে মরিচটি মিশিয়ে ময়নার খাবার তৈরি করব। বয়াম থেকে কিছু মরিচ দিচ্ছি বাটির মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে ময়না সেই ভাতটি খাওয়ার জন্য পিঞ্জিরার সামনে চলে আসছে। দিব তোমাকে একটু পরে, দাঁড়াও। দেখছেন ময়না কত সুন্দর করে খাবারের জন্য অপেক্ষা করতেছে। তোমাকে দিব, এসব তো তোমার জন্যই। আমরা মাছে ভাতে বাঙালি, সবার বাড়িতেই তো ভাত রান্না হয়। সেই ভাতটি কি ময়না খুব সুন্দর করে খেতে পারে। এছাড়া ময়না অনেক ফলমূল, আম, জাম, পেয়ারা সহ অন্যান্য সকল ফলই ময়না খায়। আমরা ভাতের পাশাপাশি ময়নাকে অন্যান্য ফলমূলও দিয়ে থাকি। একটা জিনিস সবাইকে বলতে চাচ্ছি, ভাতের সঙ্গে মরিচ মাখানোর সময় মরিচটি খালি হাতে মাখানো উচিত নয়, কারণ পরে কিন্তু অনেক জ্বালা যন্ত্রণা করে। এই দেখছেন ময়না পাখিটি কত সুন্দর করে ভাত খাচ্ছে, টুক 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 করে ভাত খাচ্ছে। দেখেন কত সুন্দর করে ভাত খাচ্ছে।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলের সকল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।